পাশ হয়ে গেল আওয়ামী লীগের গোপন তথ্য। আগামী নির্বাচনে যাতে বিএনপি চেয়ারপারসন দলের নেতৃত্বে না আসতে পারেন সেজন্য খালেদা জিয়াকে স্থায়ীভাবে জেলে রাখতে চায় সরকার। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। খালেদা জিয়াকে স্থায়ীভাবে জেলে রাখতে চায় সরকার, এই পরিকল্পনা নিয়ে এগোনো হচ্ছে বলে আওয়ামী লীগের নীতি নির্ধারণী একটি সূত্র আভাস দিয়েছে। খালেদা যাতে দ্রুত জামিন না পান সেজন্য ইতিমধ্যে প্রক্রিয়া শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সোমবার কুমিল্লার একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় অভিযোগ প্রমাণিত না হওয়ার পরও খালেদা জিয়াকে দণ্ড দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে তার দলের পক্ষ থেকে। এটি ছাড়াও তার বিরুদ্ধে আরও 37টি মামলা রয়েছে। দুর্নীতি, যানবাহনে আগুন দিয়ে মানুষ হত্যা, সহিংসতা, নাশকতা ও রাষ্ট্রদ্রোহ এবং মুক্তিযুদ্ধ নিয়ে কটূক্তির অভিযোগে এসব মামলা করা হয়। এর মধ্যে 19টি মামলা বিচারাধীন আছে। এই 19টির মধ্যে গত 4 জানুয়ারি 14টি মামলা বিচারের জন্য ঢাকার বকশীবাজারে স্থাপিত বিশেষ জজ এজলাসে পাঠানো হয়েছে। এর মধ্যে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলার অভিযোগ গঠন বিষয়ে শুনানি হবে 18 ফেব্রুয়ারি। ওই বিশেষ এজলাসে আগে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার বিচার শেষে 8 ফেব্রুয়ারি রায় ঘোষণা করেন আদালত। সেখানে খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলার বিচার অনেকটা শেষ পর্যায়ে রয়েছে। এই মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের জন্য 25 এবং 26 ফেব্রুয়ারি পরবর্তী দিন ধার্য করা হয়েছে। আদালতের নথিপত্র পর্যালোচনা করে দেখা গেছে, খালেদা জিয়ার বিরুদ্ধে এখন যে 37টি মামলা রয়েছে তার মধ্যে দুর্নীতির অভিযোগ আছে 4টি। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট, নাইকো, গ্যাটকো ও বড়পুকুরিয়া কয়লা খনির দুর্নীতির মামলা। 4টি মামলায় সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা হয়। অন্য 30টি মামলা 2014 সালের পর বিভিন্ন সময় হয়েছে। মূলত রাষ্ট্রদ্রোহ, হত্যা, ইতিহাস বিকৃতি, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি, ভুয়া জন্মদিন পালনের অভিযোগে এসব মামলা করা হয়। পুলিশ, সরকারি দলের নেতাকর্মী ও আইনজীবীরা এসব মামলা করেছেন। এর মধ্যে 25টি মামলা হয়েছে ঢাকায়, কুমিল্লায় 3টি এবং পঞ্চগড় ও নড়াইলে একটি করে মামলা রয়েছে। সরকারের একাধিক সূত্রের সাথে খালেদা ইস্যুতে কথা বলে মনে হয়েছে, খালেদার কারাগারে থাকার মেয়াদ বৃদ্ধির জন্য এসব মামলার মধ্যে বেশ কয়েকটিকেই ব্যবহার করতে চায় সরকার। এজন্য চলতি ও আগামী মাসে একাধিক মামলার কার্যক্রম ত্বরান্বিত হতে পারে। এর মাধ্যমে সরকার এটি নিশ্চিত করতে চায় যে জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় কোনো কারণে খালেদা জিয়া জামিন পেলেও তাকে কারাগার থেকে বের হতে দেওয়া হবে না। এক্ষেত্রে 2010 সালে জামাতের সর্বোচ্চ নেতাদের কারাগারে ঢোকানোর কৌশল অনুসরণ করা হবে। জামাতের তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী, নায়েবে আমির মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী এবং অন্যান্য নেতাদেরকে প্রথমে ধর্মীয় অনুভূতির একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। ওই মামলায় তারা জামিন পেলেও পরে অন্যান্য মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে রাখা হয়। সর্বশেষ যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল প্রস্তুত করে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। খালেদা জিয়ার ক্ষেত্রেও এই প্রক্রিয়া অনুসরণ করা হবে। তবে এটা শুধু আগামী নির্বাচনের জন্য নয়, বরং নির্বাচনে জিতে আসতে পারলে খালেদা জিয়াকে আজীবন কারাবন্দী রাখতে চায় আওয়ামী লীগ সরকার। এর মাধ্যমে বিএনপি ও অন্যান্য বিরোধী দল ও সংগঠনকে নৈতিকভাবে দুর্বল রাখাই মূল উদ্দেশ্য।
এদিকে খালেদা জিয়াকে অন্তত নির্বাচন পর্যন্ত কারাবন্দী রাখার ব্যাপারে ঢাকায় ভারতীয় হাইকমিশন সরকারের পক্ষে রয়েছে। পরবর্তী মেয়াদে দিল্লি প্রকাশ্য কোনো আচরণের মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে দাঁড়াতে চায় না, তবে নেপথ্য থেকে আওয়ামী লীগকে সব সহায়তা করতে চায় ভারত, এমনটি জানালেন আওয়ামী লীগের এক নীতি নির্ধারক।